পাঁচটার ঘরে মেদিনীপুর শহরের কাছেই হাবিবপুর গ্রাম সেই গ্রামের বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন নবজাতকের কান্নার রোল শোনা গেল ছুটে এলেন গৃহকর্তা ত্রৈলোক্যনাথ পুত্র সন্তানের আগমন বার্তায় আনন্দে কেঁদে ফেললেন জন্মদাত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল দশ মাস দশ দিন ধরে তাকে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে পরিশেষে ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছে তার তবুও কোথায় যেন সংশয়ের চোরা স্রোত বয়ে যায় এর কারণ কি আগে পরপর দুটি ছেলে মারা গেছে সকলের মনে সংশয় ছিল পুত্র সন্তান জন্মালে বেশি দিন বাঁচবে তো কী আর করা যায় অবিলম্বে এই বিপদের সম্ভাবনা নির্মূল করতে হবে তাই প্রচলিত সংস্কার মেনে লক্ষ্মীপ্রিয়া দেবী সদ্যজাত পুত্রের ওপর থেকে তার সমস্ত অধিকার প্রত্যাহার করলেন তিন মুঠো খুদের বিনিময়ে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে তুলে দিলেন এই নবজাতকের দায়িত্বভার তখনকার দিনে এইভাবেই ভাগ্যের লিখনকে খণ্ডন করার চেষ্টা করা হতো ক্ষুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে নবজাতকের নাম করা হল ক্ষুদিরাম কিন্তু মাত্র ছয় বছর বয়সে বাবা মা দুজনাকেই একসঙ্গে হারালেন ক্ষুদিরাম ক্ষুদিরামের জীবনে যখন ঘন আশঙ্কার ঘন ঘটা তখন তার দিকে হাত বাড়িয়ে দিলেন বড় দিদি অপরূপা দেবী ভাইটিকে তিনি বড় ভালোবাসতেন সবসময় মায়ের যত্ন দিয়ে ভাইটিকে আগলে রাখতেন পাঠশালার প্রচলিত পাঠক্রম কখনো ক্ষুদিরামকে আকর্ষণ করতে পারেনি তার ভালো লাগতো সহপাঠীদের নিয়ে গাছে চড়তে যখন তখন নদীতে সাঁতার কাটতে ভালোবাসতেন পাখির বাসায় ঢিল ছুটতেন শিক্ষক মশায়ের বেত লুকিয়ে রাখতেন নানা ধরনের দুরন্তপনা করে সকলকে মাতিয়ে রাখতেন কখনো কখনও তাকে নীল ডাউন করে রাখা হতো বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হতো তাকে তবুও ক্ষুদিরামের দোষীপনা এতটুকুও কমেনি তখন থেকেই ক্ষুদিরামের মধ্যে নেতৃত্ব দানের একটা সহজাত ক্ষমতা চোখে পড়ে শাস্তির মুখে দাঁড়িয়ে কখনো সহপাঠীদের নাম প্রকাশ করতেন না শুধু বলতেন গুরুমশাই সমস্ত দোষ আমার আমি অপরাধ করেছি আমাকে শাস্তি দিন দোহাই আমার কোনো বন্ধুকে শাস্তি দেবেন না ক্ষুদিরামের এই সাহসী মনোভাব দেখে মাস্টার মাস্টারমশাইরা অবাক হয়ে যেতেন তখন পাঠশালার উন্নতিকল্পে চাঁদা চাইবার একটা রেওয়াজ ছিল অনেক সময় বরবধূর গাড়ি ঘিরে চাঁদা আদায় করা হতো একদিন পাঠশালার সামনে দিয়ে নববিবাহিত দম্পতি দুটো পালকিতে করে যাচ্ছিল পণ্ডিত মশাইয়ের নির্দেশে ছেলেরা ছুটল চাঁদা চাইবার জন্য বরের নির্দেশে বাহকরা ছাত্রদের বুহ ভেদ করে সামনের দিকে এগিয়ে গেল ছাত্রদের দল কিছুটা ভয় পেয়ে পিছিয়ে গেল এমন ঘটনা আগে কখনো ঘটেনি প্রতিবার তারা পালকি ঘিরে কিছু না কিছু টাকা আদায় করে নেয় ক্ষুদিরাম ছিলেন সেই দলে যে করে হোক এই উদ্দেশ্য সাধন করতে হবে এই অভিযানে শেষ পর্যন্ত ক্ষুদিরাম জয়ী হয়েছিলেন তিনি ছাত্রদের নির্দেশ দিয়েছিলেন সকলে পালকি ধরে ঝুলে পড়ো তার নির্দেশে ছাত্ররা পালকি ধরে ঝুলে পড়ল বরপক্ষ চাঁদা দিয়ে অব্যাহতি পেল উনিশশো সাল চোদ্দ বছরের ক্ষুদিরাম তখন স্কুলের ছাত্র তার ঘনিষ্ঠ সহপাঠী ফণীভূষণ ঘোষ একদিন বোম্বাই মিলের একটি কোড়া নতুন ধুতি পরে স্কুলে এলেন ফণীভূষণের এমন পোশাক দেখে সহপাঠীরা বিদ্রুপ করতে শুরু করলো কিন্তু ক্ষুদিরামের মনে অন্য ধরনের ভাবনার প্রকাশ ঘটে গেল তিনি স্থির করলেন এখন থেকে আমি স্বদেশী মিলের কাপড় পরব আমরা কেন বিদেশি বস্ত্র ধারণ করব ছাত্রদের উদ্দেশ্যে একটি তাৎক্ষণিক ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের মাধ্যমে স্বদেশি কাপড় পরার প্রয়োজনীয়তা বুঝিয়ে বলেছিলেন ক্ষুদিরাম বলেছিলেন মায়ের দেওয়া মোটা কাপড় যত পুরনো বা ছেঁড়া হোক না কেন তা আমাদের দেশের সম্পদ তাই পরতে অপমান বা লজ্জার কি কারণ থাকতে পারে দিশি কাপড় আমাদের গোলামির চিহ্ন নয় যদি আমি ফনির কাপড়ের মতো একটি দিশি কাপড় পেতাম তাহলে সেই দিশি কাপড়খানা কোমরে জড়িয়ে সকলের সামনে ছুটে যেতাম এবং তাতে যে আমার কি আনন্দ হতো তা আর কী বলবো এলো উনিশশো চার খ্রিস্টাব্দ মেদিনীপুর জেলা তখন বন্যা কবলিত প্রত্যেক বছর বর্ষার সময় হাজার হাজার মানুষের জীবনধারা পাল্টে যায় সুখের সংসার ভেঙে যায় ক্ষুদিরামের কানে এই ভয়ঙ্কর সংবাদ পৌঁছালো আবার তিনি ত্রাণের কাজে বেরিয়ে পড়লেন নিজের হাতে অস্থায়ী চালাঘর বাঁধলেন বৃদ্ধ এবং অক্ষম মানুষদের পিঠে তুলে নিয়ে এলেন সেই আশ্রমে সকলে তার নামে জয়ধ্বনি করল বলা হলো তিনি নাকি স্বয়ং ঈশ্বর প্রেরিত প্রাণকর্তা কিন্তু পরিবারের সকলে ক্ষুদিরামের এই বেপরোয়া স্বভাবে যথেষ্ট ক্ষুব্ধ এবং বিব্রত হয়েছেন শীতের এক সকালে লক্ষ্মীনারায়ণ দাস নামে এক ভিক্ষুক এসেছিল ক্ষুদিরামের বাড়ি গায়ে ছেঁড়া কাপড় উত্তর থেকে কনকনে হাওয়া আসছে তাকে দেবার মতো ক্ষুদিরামের কাছে কিছুই ছিল না ছিল পিতার স্মৃতি বিজড়িত একটি শাল ক্ষুদিরাম সেই দামি শালটি ভিক্ষুককে দান করলেন বললেন তোমাকে দেবার মতো আমার কাছে কিছু নেই ভাই এই শাল আমি কখনো গায়ে দিইনি গায়ে দেবার সুযোগ কখনো পাবো কি না জানি না বাবার শেষ স্মৃতিটা কাকে আর দেবো বলো আমার মনে হলো তুমি হলে এই শালের যোগ্য ব্যক্তি লোকটি চলে যাবার পর অপরূপা দেবী প্রতিবাদ করেছিলেন ভিকিরি কি শাল গায়ে দেয় ক্ষুদি তোর মাথায় কি এতটুকু বুদ্ধি নেই শালটা বিক্রি করে ফেলবে ক্ষুদিরাম হাসতে হাসতে বললেন দিদি তা যদি দেয় দিক না শালটা বিক্রি করে যা টাকা পাবে সেই টাকায় কদিন পেটের সংস্থান তো হবে দিদি বুঝতে পেরেছিলেন ক্ষুদিরাম হলেন অন্য স্বভাবের মানুষ নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেন নিরাশ্রয়কে আশ্রয় দেন পীড়িতের সেবা করেন এই সময় ক্ষুদিরাম শরীরচর্চার দিকে বিশেষ নজর দিয়েছিলেন গ্রাম থেকে গ্রামান্তরে যাবার জন্য দ্রুতগামী রনপা ব্যবহার করতেন তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে গেলে অস্ত্র সংগ্রহ করতে হবে শুধু সংগ্রহ করলেই চলবে না সেই অস্ত্র চালানোর কৃতকৌশলটাও শিখতে হবে তখন মেদিনীপুরে বেশ কয়েকটি গুপ্ত সমিতি স্থাপিত হয়েছে একটি গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ রাজনারায়ণ বসুর ভাইপো জ্ঞানেন্দ্র বসু ও সত্যেন বসু আর ছিলেন হেমচন্দ্র কানুনগো ক্ষুদিরাম শেষ অব্দি হেমচন্দ্রকে চোখের সামনে দেখলেন হেমচন্দ্র বুঝতে পারলেন ক্ষুদিরামের মধ্যে জ্বলন্ত অগ্নি স্ফুলিঙ্গ আছে ক্ষুদিরাম হেমচন্দ্রের কাছ থেকে একটা রিভলভার চেয়েছিলেন রিভলভার দিয়ে ব্রিটিশ মারতে হবে এ কথাই বলেছিলেন এইভাবেই হয়তো ভবিষ্যতের গুরু এবং শিষ্যের মিলন ঘটে গেল হেমচন্দ্র বুঝতে পারলেন এই আগুন শিখাটিকে ঠিকমতো প্রশিক্ষণ করতে পারলে একদিন তা মহাপ্রলয় ঘটিয়ে দেবে কংসাবতীর ওপারে ঘন দুর্গম জঙ্গলের মধ্যে একটি শিবের মন্দির আছে সেখানে অনেকে হত্যে দিয়ে পড়ে থাকে ক্ষুদিরামও সেখানে বেশ কয়েকদিন পড়ে থাকলেন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যাতে তার দেশ ইংরেজদের কবল থেকে মুক্তি পায় ক্ষুদিরামের এই কথা শুনে সকলে অবাক হয়ে গিয়েছিলেন চারপাশে বিষাক্ত সাপেরা ঘুরে বেড়াচ্ছে তবু ক্ষুদিরাম ধ্যানমগ্ন হয়ে শুয়ে আছেন সেখানে এসে হাজির হলেন সত্যেন বসু তিনি বুঝতে পারলেন ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণটি এসে গেছে এই প্রহরটির জন্যই তিনি প্রতীক্ষিত ছিলেন তিনি ক্ষুদিরামের চোখে চোখ রেখে জিজ্ঞাসা করলেন দেশের জন্য জীবন দিতে পারবি তো ক্ষুদিরাম দ্বিধাশূন্যভাবে জবাব দিয়েছিলেন পারব বই কি এই ছোট্ট কথা কয়টির মধ্যেই ক্ষুদিরামের দেশের জন্য মমতা ও তেজস্বীয়তার প্রমাণ মেলে এরপর থেকেই তিনি সাধারণ বাঙালির জীবনযাপন ত্যাগ করে বিদ্রোহী জীবন বরণ করে নেন ক্ষুদিরামের স্বপ্ন সফল হল শুরু হলো তার জীবন উপন্যাসের নতুন অধ্যায় তিনি পরিণত হলেন গুপ্ত সমিতির এক সক্রিয় কর্মীতে তখন ক্ষুদিরামের ওপর গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে মেদিনীপুর থেকে তমলুকে যাতায়াত করতে হতো দিনের বেলা গেলে পুলিশের নজরে পড়ে যাবেন তাই সমস্ত রাত পায়ে হেঁটে এতটা পথ পার হতেন উনিশশো সাল অবিভক্ত বঙ্গদেশকে দ্বিখণ্ডিত করা হল সর্বত্র প্রতিবাদে মানুষ ফেটে পড়ল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে ক্ষুদিরাম এই আন্দোলনে এক মহান সৈনিক হিসাবে আত্মপ্রকাশ করলেন এলো উনিশশো সাল মেদিনীপুর জেলখানার প্রাঙ্গণে কৃষি এবং শিল্প মেলার আয়োজন করা হয়েছে সেখানে ক্ষুদিরামের ওপর একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হলো সোনার বাংলা নামে একটি প্রচারপত্র বিলি করতে হবে ক্ষুদিরাম পুস্তিকা বন্টন করার কাজে লেগে পড়লেন হঠাৎ পুলিশের নজরে পড়ে গেলেন উপস্থিত বুদ্ধির জোরে পুলিশের হাত ছাড়িয়ে পালিয়ে গেলেন তখন তাকে বেশ কিছুদিন আত্মগোপন করে থাকতে হয়েছিল শেষ অব্দি বিপ্লবী দলের নির্দেশে ক্ষুদিরাম ধরা দিলেন তার বিরুদ্ধে রাজদ্রোহিতার অভিযোগ আনা হলো বলা হল তিনি সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন ক্ষুদিরাম প্রথম দিকে আত্মপক্ষ সমর্থন করতে চাননি তবে তাকে আইনজীবীদের পরামর্শ শুনতে হলো তিনি মুক্তি পেলেন ক্ষুদিরামের মুক্তিতে সমস্ত শহর জুড়ে বিজয়োৎসব শুরু হলো। গুপ্ত সমিতির কাজে অরবিন্দ ঘোষ সেই সময় মেদিনীপুরে এসেছিলেন তিনি নিজে ক্ষুদিরামকে বুকে টেনে আশীর্বাদ করলেন সন্ধ্যেবেলায় শুরু হলো আতশবাজির উৎসব